হ্যালো, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা Malaysia visa কবে খুলবে সর্বশেষ আপডেট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আমরা আজকে জানাবো। তো আমাদের ভিডিওতে সাথেই থাকবেন, সাথে আছে আমি মামুন, visa news msr এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো কাজের ভিসা নিয়ে Malaysia যেতে আগ্রহী ইন্টারনেট Malaysia visa কবে খুলবে? তো আজকে আমাদের ভিডিওতে কি কি থাকবে? Malaysia visa কবে খুলবে দুই হাজার পঁচিশ, মালয়েশিয়া কলিং ভিসা কবে চালু হবে, মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ না খোলা দুই হাজার পঁচিশ, তো Malaysia র ভিসা কবে খুলবে দুই হাজার পঁচিশে। Malaysia অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে জানা গেছে, বর্তমান মালয়েশিয়া কলিং ভিসা চালু রয়েছে। দুই হাজার চব্বিশ সালে সতেরোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তি এমনটি জানিয়েছে বাংলাদেশ হাই কমিশনার। Malaysia visa দীর্ঘদিন বন্ধ ছিল, বর্তমান প্ল্যান্টেশন সেক্টরের শ্রমিক নেওয়া হচ্ছে। বর্তমান বাংলাদেশ থেকে বেসরকারিভাবে Malaysia যাওয়ার যাবে কলিং ভিসা চালু হওয়ার ফলে বাংলাদেশের শ্রমিকরা পাম বাগানের কাজ করার জন্য যেতে পারবে। মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার খবরটি নিশ্চিত করেছে বাংলাদেশ হাই কমিশন। এতে করে Malaysia শ্রমিকরা খুশি হয়ে উল্লেখ্য, Malaysia কাজের ভিসা দুই হাজার চব্বিশ সালে একত্রিশে মে বন্ধ করা হয়েছিল। তো মালয়েশিয়া কলিং ভিসা কবে চালু হবে? বাংলাদেশ থেকে Malaysia কর্মস্থান প্রত্যাশীদের জন্য এক গুরুত্বপূর্ণ সময় সামনে আসছে। আগামী একুশ এবং বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখে মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত বিষয়ে বাংলাদেশ ও Malaysia সরকারের প্রতিনিধিদের মধ্যে উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বৈঠকে কলিং ভিসা পুনরায় স্বচ্ছতা এবং অভিবাসন ব্যবস্থার কার্যকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো বহুদিন ধরে বন্ধ থাকা এই প্রক্রিয়া ভবিষ্যৎ নির্ধারণ বৈঠকে হবে অন্তত গুরুত্বপূর্ণ। সভা শেষে স্পষ্ট হবে মালয়েশিয়া কলিং ভিসা প্রক্রিয়া কতদূর এগিয়েছে এবং কবে থেকে নতুন করে শুরু হতে পারবে কর্মী নিয়োগ। ফলে হাজারো অভিবাসন প্রত্যাশী এই বৈঠকের দিকে তাকিয়ে আশাবাদী আলো খুঁজছে। মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ না খোলা। বর্তমান মালয়েশিয়া কলিং ভিসা সীমিত আকারে চালু রয়েছে। Malaysia visa প্রসেসিং এজেন্সির সাথে যোগাযোগ করে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে যাওয়ার যাচ্ছে। সরকারিভাবে কলিং ভিসা নিয়ে Malaysia যেতে আগ্রহী বয়েসএস বিএমআইটি আমি প্রবাসী অ্যাপে এর প্রবেশ কল্যাণ বৈদেশিক কর্মস্থানে মন্ত্রণালয় ওয়েবসাইটে নজর রাখতে হবে। তো অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। visa news msr এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম।